আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অভিজ্ঞতা ছাড়া আপনি দশটা ব্যবসা করতে পারবেন, সেটা লাভজনক ব্যবসার আইডিয়া। যে কোনো জায়গায় গ্রামগঞ্জে এবং শহরের ভিতরে আপনার অল্প টাকার ভিতরে, অল্প পুঁজির ভিতরে লাভজনক দশটি ব্যবসা করতে পারবেন। যে কোনো ব্যবসা হতে পারে। তো দশটি ব্যবসা আজকে আমি এই ভিডিওতে দেখাবো, সেগুলো আপনি চাইলে করতে পারেন। তো সেই দশটি ব্যবসা কী কী ব্যবসা আজকে এই ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলবো। রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দরকার ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করতেছি। ব্যবসা করতে হলে আপনাকে আগে কিছু বুঝতে হবে যে আপনি আগে পরে ব্যবসা করছেন কিনা এবং কোম্পানির মালের কাছে কোম্পানির কাছে থেকে মাল রাখতে হবে সেই বিষয়ে আপনাকে জানতে হবে। পাইকারি দোকানে যখন আপনি আসবেন, পাইকারি দোকানে থেকেও মাল নিতে হবে। আপনি যে কোনো ব্যবসায় করেন না কেন, অর্থাৎ গ্রামগঞ্জে এবং শহরে আপনি যে কোনো ব্যবসা করেন না কেন, এই টাইপের স্লিপ সহ মাল সহ আপনাকে সব ধরনের ব্যবসার কথা বল। যখন আপনি মাল কিনবেন, মাল কিনে আপনি গ্রামের বাড়িতে এবং বাসা বাড়িতে যখন আপনি নিয়ে আসবেন, সব ধরনের মাল এরকম সুন্দর করে সাজাবেন, ডেকোরেশন করবেন, দেখবেন যে আপনি মালগুলো ঠিকঠাক মতন পেলেন কিনা, সব বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনার জন্য অনেকটা উপকারী হবে এবং হেল্পফুল হবে। দেখেন, সর্বপ্রথম দেখাবো দশটার মধ্যেই যে আপনি চাইলে গ্রামের ভিতরে এরকম একটি মুদি দোকানে ব্যবসা করতে পারেন। ম্যানুয়ালভাবে এই মুদি দোকানের ব্যবসার চাহিদাটা অনেকটা বেশি। এখন এরকম একটি দোকান তুল দিতে গেলে আপনার প্রথমত এরকম একটি ঘর তুলতে হবে। সেই ঘরটা আপনার হতে পারে নিজস্ব এবং পার্সোনাল, যে কোনো জায়গায় এরকম দিলেই হবে। আমি যাই কিছু দেখাবো সেগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মুদি দোকান গ্রামগঞ্জের ভিতরে। আপনি চাইলে এরকম একটি দোকান আপনি দিতে পারেন। আচ্ছা, এই দোকানের মালগুলো কীভাবে আনবেন আমি সেগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। এরকম একটি ঘর আপনাকে তুলতে হবে, হতে পারে আপনার নিজস্ব এবং ভাড়া, যাই হোক না কেন, তারপর আপনাকে মালগুলো আনতে হবে। এরকম একটি ঘর তুলতে গেলে আপনার বিশ থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা লাগবে। আর এই ধরনের মাল কীভাবে আনবেন আমি সেগুলো দেখাচ্ছি। প্রথমত আপনি আসবেন মুদি দোকানে। দেখেন এই যে একটি মুদি দোকান, এই মুদি দোকানে আসার পরে আপনাকে সব ধরনের মাল নিতে হবে। অর্থাৎ আপনি তো শুরু থেকে জানবেন না যে এই মালগুলো কিভাবে নিতে হবে। তাদের সাথে কথা বলবেন যে ভাই আমার তিরিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে, এই ধরনের মাল আমি কিভাবে নেব। তারাই আপনাকে স্লিপ করে দেবে। পরে আপনি আপনার দোকানে মালগুলো নিয়ে বিক্রি করবেন। যখন আপনি পাইকারি দোকানে আসবেন তখন দেখবেন যে আপনার সব ধরনের প্রোডাক্ট আছে, তারাই বলবে। এবং তাছাড়াও আপনার নিজ একটা পছন্দ মতন আপনি নেবেন, যে আসলে যেরকম আপনার সাবান, শ্যাম্পু, তারপর আপনার ডাউল, চিনি, হলুদ দুর্গের মরিচের গুঁড়া, মানে এ টু জেড সব ধরনের প্রোডাক্ট রাখতে হবে। বর্তমানে আপনার যে দোকানটি দেখতে পাচ্ছেন, অলরেডি আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটি মুদি দোকান, পাইকারি দোকান। যেরকম আমি এর আগে দেখাইছি আপনাদেরকে দোকান, তো পাইকারি দোকানে চলে আসবেন, সব ধরনের মাল আপনি নেবেন। আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা করতে পারেন। আচ্ছা, দ্বিতীয় যে ব্যবসাটার কথা এখন আমি বলবো, দ্বিতীয় ব্যবসা করার আগে আপনাকে কিছু মাল দেখাবো। যখন আপনাকে ব্যবসাটা করবেন, যখন ব্যবসাটা করা হয়ে যাবে, করার আগে আপনি যখন এরকম দোকানে থাকবেন, দেখবেন সব ধরনের মাল থাকে, তখন আপনার মাল ঠিকঠাক মতন পেলেন কিনা, শুরু থেকে এই কথাটা বলতেছি, আপনার মাল ঠিকঠাক মতন পেলেন কিনা সেগুলো আপনাকে আগে ফোকাস করতে হবে।
তা না হলে স্লিপের সাথে মালের সাথে মিল না হলে পরে তারা নাও বলে দেয়। এরকমটা আমার সাথে হয়েছে এবং আপনার সাথে হবে কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু হতেও পারে। তো আপনার মালগুলো আপনি নিজ দায়িত্ব আগে বুঝিয়ে নেবেন। এই যে দেখেন এই ভাইটা মাল দিতেছে, আমার মাল, তো আমি সব কিছু ঠিকঠাক মতন পেলাম কিনা সেগুলো আমি স্লিপের সাথে মালের সাথে মিলাই দেখতেছি। এই যে দেখেন আমি নিজ চোখে বলতেছি যে তাকে এক একটা মাল দিবেন, এক একটা কাইটে দিবেন, ওখানে করজ দেওয়া থাকে। এই যে দেখেন এক একটা মাল দিতেছে, এক একটা মাল করজ দিতেছে, আর ঢুপের ভিতর বস্তার ভিতর অর্থাৎ ঢুকাইতেছে। এগুলো আপনাকে করতে হবে। যখন আর কি আপনি মালগুলো ঠিকঠাক মতন পেলেন কিনা তখন দেখা যেতেছে সব ধরনের মাল আপনি আপনাদের বাসা বাড়ি এবং দোকানে এরকম মালগুলো সবকিছু সাজাবেন। দেখবেন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন এগুলো তো পানি, ওই যে দেখেন সাইটে আর ওই যে খেলনা আছে, বস্তা ভর্তি মাল, আরও মাল আছে, তো এগুলো আপনি কি চেক ইন দিবেন, ঠিক আছে, যে আপনি আসলে ঠিকঠাক মতন সবকিছু পেলেন কিনা। যদি সবকিছু ঠিকঠাক মতন পান তাহলে সেগুলো আপনি বলবেন যে না ঠিক আছে, আর না হলে তো আপনাকে আবার কষ্ট করে সেখানে যেতে। ভাইরা আবার দেখবেন দোকানে দোকানে সেল করতেছেন, অর্থাৎ ডিলারশিপ এবং পাইকারি মালে ব্যবসা করতে চান। এই যে দেখেন এই যে যে ভ্যান গাড়িটা এটা দেখতে পাইতেছেন, এই ধরনের ব্যবসা করতে চান, তো সেটা কিভাবে করবেন সেগুলো আমি বলতেছি। এরকম একটি ভ্যান গাড়ির উপর আপনাকে সব ধরনের মাল রাখতে হবে। সব ধরনের মাল রেখে তারপরে আপনাকে সুন্দর করে মাল সেজে ঢাকা চকবাজার পাইকারি মার্কেটে থেকে মাল আনবেন এবং আপনি আপনাদের গ্রামগঞ্জে এবং সব জায়গা থেকে মালগুলো আনবেন। আনার পরে যেরকম আপনি যেখানে থাকেন অর্থাৎ সেখানে কোনো একটি ডিলারশিপ এবং পাইকারি দোকানে থেকেও মাল কিনে নিয়ে একটি ভ্যান গাড়িতে করে দোকানে দোকানে সেল করতে পারেন। দোকানে দোকানে সেল করার পরে যে এখনের যে চলে যাবেন, দেখেন এই যে আমার দোকানে মাল দিয়ে চলে গেছে। এরকম আপনার যে ব্যবসাটার কথা বলবো, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন এবং বিজনেস করতে পারেন। আপনার হাতে যদি বেশি টাকা থাকে, অল্প টাকা থাকে, সেটা কোনো ফ্যাক্ট না। অনেকে আছে বেশি টাকা থাকে, তাহলে বড় যে শপিং মল আছে এবং বড় যে মার্কেট আছে, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। এই এই ধরনের ব্যবসা করতে গেলে দেখা যেতেছে আপনার আনুমানিক যেরকম দশ থেকে বিশ লক্ষ, তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকাও প্রয়োজন এবং পুঁজি হতে পারে। তো দোকানের অ্যাডভান্স দিতে হবে, আবার সব ধরনের মাল রাখতে হবে। আপনি চাইলে এই ধরনের একটি বিজনেস করতে পারেন। আপনি এই ধরনের বিজনেস করতে গেলে আপনি কোম্পানি নিজেই এসে বেশিরভাগটা মাল দিয়ে যায়। এখানে মাল আপনাকে যে আনতে হয় না, সব ধরনের মাল আপনি জায়গায় বসিয়ে পাবেন। আপনি চাইলে এই ধরনের একটি সুন্দর মতন ব্যবসা করতে পারেন। যখন আপনি মালগুলো সব কিছু মাল যখন আপনি ডেকোরেশন করবেন, সুন্দর করে সাজাবেন, দেখতে এরকম আসবে। এই যে দেখেন আপনি বর্তমানে যে মালগুলো দেখতে পাচ্ছেন ঠিক এরকম আসবে, দেখলে এরকম হবে। সো গাইজ দেখেন বর্তমানে আপনি যে মালগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমি ঢাকা চকবাজারের থেকে এনেছি। আপনি এই ধরনের ব্যবসা করতে হলে আপনাকে কি কি ধরনের প্রয়োজন এবং মাল কোথায়, আমি সমস্ত মালই হচ্ছে ঢাকা চকবাজারতে পাইকারি মার্কেটে থেকে আনছি। আচ্ছা, এই মালের ব্যবসা করতে হলে আপনার কয় টাকা পুঁজি লাগবে আমি সেগুলো বলবো এবং এই মালগুলো কিভাবে আনবেন আমি সেগুলোও বলবো। তো ভিডিওটি দেখতে থাকুন, এই ধরনের মাল আমি কিভাবে আনছি সেগুলো দেখাবো, ওখানে কিভাবে যাবেন সেগুলোও বলবো। তো দেখতে থাকুন। এই যে হচ্ছে চার নম্বর ব্যবসা, ঠিক আছে। তো চার নম্বর ব্যবসা যারা করতে চান তারা চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। তো এখন আমি চলে যাব ঢাকা চকবাজার পাইকারি মার্কেটে।
সো গাইস দেখেন, এই যে হচ্ছে ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, আপনি এখানে আসবেন। তো এখানে আপনি বাবুবাজারের থেকে রিক্সা করে আপনি এই জায়গায় আসতে পারেন, ঢাকা যে কোনো জায়গাতে। ঠিক আছে, পাইকারি ব্যবসা করতে চান, এই ভাইয়ের মতন যদি আপনি পাইকারি ব্যবসা করতে চান তাহলে এই ধরনের ব্যবসা করতে পারেন। থাকেন আপনার পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আছে, একটি গাড়ি নিয়ে এই ধরনের বাচ্চাদের খেলনার আইটেম নিয়ে ব্যবসা করবেন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। এই ভাইটা হচ্ছে আপনার পাইকারি পাইকারি সেল করে। আপনি বলতে পারেন এর আগেও তো বলছে না, এটা হচ্ছে অন্য টাইপের, যেরকম খাবারের যে থাকে না সব ধরনের খাবার মাল, সেগুলো ব্যবসা করতে পারেন। ছয় নম্বর ব্যবসার কথা যেটা বলবো, আপনি চাইলে যে কোনো অনুষ্ঠানে এবং মেলায় মেলায় যায় এরকম নিমকি, গজা, তারপরে পেঁয়াজু, আলু চপ সব ধরনের ব্যবসা করতে পারেন। দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে আপনার সাত নম্বর ব্যবসা। দেখেন এখানে মিষ্টি পান আছে, আরও বিভিন্ন ধরনের পান আছে। আপনি চাইলে এই ধরনের সুন্দর মতন একটি ব্যবসা করতে পারেন যে কোনো জায়গাতে। আপনি যদি চান, এই যে দেখেন আমি ব্যবসা করতেছি, এই যে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, আমি পানের ব্যবসা করতেছি, আপনি চাইলে এই ব্যবসা করতে পারেন। এই ধরনের ব্যবসা দেখেন, এই যে আমি ব্যবসা করতেছি, আরও হিউজ পরিমাণে দোকান আছে। এই ধরনের ব্যবসা চাহিদা বেশি, কিন্তু এখন না, এক থেকে দুই মাসের মধ্যেই এটা চালু হয়ে যাবে। এখন অনেক জায়গা আছে চলতেছে, আমিও ব্যবসা শুরু করবো, আমি গাড়ি কেনার পরিকল্পনা করছি। তো মানে আমি দাঁড়িয়ে আছি, এই ধরনের ব্যবসা হিউজ পরিমাণে, আমি গাড়ি কিনে এই ধরনের ব্যবসা করব। তো আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। বর্তমানে এগুলোর চাহিদা অনেকটা বেশি, যে কোনো জায়গায় আপনি ব্যবসা করতে পারেন। আট নম্বর যে ব্যবসাটির কথা বলবো সেটা হচ্ছে এই ধরনের ব্যবসা করতে পারেন। বাচ্চাদের যে খেলনার যে আইটেমগুলো আছে এই ধরনের ব্যবসা হিউজ পরিমাণে চাহিদা ভাই, এটা বারো মাস কালই সিজন থাকে। আপনি চাইলে যে কোনো দোকানের থেকে, পাইকারি দোকানের থেকে কিনে নিয়ে আপনি পাইকারি পাইকারি সেল করতে পারেন এবং খুচরে বিক্রি করতে পারেন, যেটাই হোক না কেন। এই যে দেখেন এটা হচ্ছে পাইকারি দোকান, আপনি এখানে আসবেন, আসার পরে এই ধরনের মাল কিনে নিয়ে তারপরে সেগুলো আপনি বিক্রি করতে পারেন। তো সেগুলো কিভাবে বিক্রি করবেন আমি সেগুলোও দেখাবো, একটু অপেক্ষা করুন। এটা হচ্ছে পাইকারি দোকান, তখন এই মালগুলো কিভাবে বিক্রি করবেন সেটা দেখাচ্ছি। এই যে দেখেন মেলা, এখানেও আমি এসেছিলাম, আপনারা জানেন সব ধরনের ভিডিও করতে হয়। যে দেখেন আমি এখানে আছি। তো আপনি চাইলে আরও বিভিন্ন মানুষ ব্যবসা করতেছে, আপনি চাইলে এই ভাইয়ের মতন এই ব্যবসাগুলো আপনি করতে পারেন সুন্দর মতন। দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন। এই যে দেখেন এখানে আরো মানুষ রয়েছে। নয় নম্বর যে ব্যবসাটার কথা বলবো, এই যে দেখেন এই যে এক মুরব্বী লোক এখানে সাইকেল করে অল্প টাকার ভিতরে, অর্থাৎ এক থেকে দুই হাজার টাকার মধ্যে আপনি চাইলে এরকম যে কোনো একটা জিনিস দোকানে দোকানে সেল করতে পারবেন। আপনি চাইলে গ্রামগঞ্জে এবং শহরের মধ্যে আপনি চাইলে অল্প টাকার ভিতরে এই ব্যবসাটাও করতে পারেন। দশ নম্বর যে ব্যবসাটার কথা বলবো, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। বর্তমানে এটার প্রতি প্রচুর পরিমাণ চাহিদা, যে কোনো জায়গা হতে পারে ভাই, আপনি যেখানেই বিক্রি করবেন এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের মাল চলতেছে বেশি। আপনি যত ধরনের বিস্কিটের আইটেম, এই মালগুলো কোথা থেকে আনবেন? আপনি কেরানীগঞ্জ এবং বাবুবাজার, সোয়ারিঘাট, তারপরে বাদামতলি, আপনি চাইলে সেখান থেকে এই ধরনের মাল এনে আপনি সুন্দর মতন বিক্রি করতে পারেন। তো এই ধরনের মাল যদি আপনাকে আনতে হয় তাহলে চলে যাবেন আপনি বাদামতলি, ঢাকা এবং বাবুবাজারের থেকে আপনি বলবেন যে সোয়ারিঘাট যাব, এবং চকবাজারও পাওয়া যায়। তারপরে আপনি যে কোনো জায়গা থেকে আপনি আনতে পারবেন, এনে আপনি সুন্দর মতন প্রত্যেকটা বস্তা পেতে আপনার দশ কেজি করে থাকে, সেগুলো আপনি এনে সুন্দর মতন বিক্রি করতে পারেন। এই যে হচ্ছে আপনার সোয়ারিঘাট এবং বাবুবাজার, দেখেন এই যে মালগুলো এগুলো নিতেছে, এগুলো সব জায়গাতে সাপ্লাই হয়। তো বন্ধুরা আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, আপনি চাইলে এভাবে আপনি দশটা ব্যবসা করতে পারেন। যদি আপনি চান যে গ্রামগঞ্জে এবং শহরের ভিতরে যে কোনো জায়গায় আপনি এরকম ভাবে দশটা ব্যবসা করতে পারবেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।